সকালে নাস্তা খাওয়া দাওয়ার পরে দুপুরের জন্য রান্না শুরু করলাম। তো আজকে কিভাবে করলা রান্না করব নতুন একটি recepi, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আপনারা সবাই সুস্থ আছেন, নিরাপদ আছেন। তো আরেকদিন নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি সকালের নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি আর কি। তো গত ভিডিওতে দেখছেন ফ্রোজেন করে রাখছিলাম আর কি রুটি, তো সেগুলোই আর কি। তো এখানে আমি এই যে ভেজে নিচ্ছি আর কি। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে ফুলকো হয়েছে আর কি। তো আমি অফ ক্যামেরায় নাস্তা করে মেয়েকে স্কুলে দিয়ে আসছি আর কি। তারপর দুপুরের জন্য রান্নার প্রস্তুতি নিলাম আর কি। তো এখানে আজকে করলা রান্না করব, তার জন্য করলাগুলোকে আর কি লবণ দিয়ে মেখে রাখবো, তারপর পেঁয়াজ কেটে নিবো আর কি। ততক্ষণ এটার জুসটা বাহির হয়ে যাবে আর কি। তো এরকম মেখে রাখলে তেতো ভাব চলে যাবে ওইটাই আর কি। তো কম বেশি সবাই তো জানে, তাও আমি আবার দেখাই দিলাম আর কি আমার ভিডিওর মাধ্যমে, যদি আপনাদের একটু উপকারে আসে আর কি। তো আজকে রান্না করবো মসুরের ডাল দিয়ে আর কি। তো তার জন্য এখানে আমি রসুন দিয়ে দিলাম, রসুনগুলো লাল করে ভেজে নিব আর কি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার ইউনিক recepi টা আমার কাছে একটু ইউনিকই মনে হয় আর কি, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আমার আজকের এই recepi টি। যারা করলা খেতে পছন্দ করেন তাদের বেশি ভালো লাগবে আর কি, আর যারা পছন্দ করেন না তাদেরকে তো এমনিতেই ভালো লাগবে না। তো যা হোক, এখানে আমি এই যে পেঁয়াজ ভেজে নিলাম, তারপর হলুদ, মরিচ, লবণ এইগুলো আর কি যা যা লাগে আর কি, একদম সিম্পলভাবে আপনাদের সাথে recepi টা শেয়ার করতেছি আর কি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এটা ছিল কয়েকদিন আগের ভিডিও আর কি। তো তার কারণে আর কি মেয়েদের স্কুল খোলা ছিল, তো এখন তো পরীক্ষা চলতেছে, সবারই কম বেশি পরীক্ষা শুরু হয়ে গেছে। আমার মেয়েরও দুই তারিখ থেকে পরীক্ষা, তো সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। তো এখানে আমি এই যে মরিচগুলো কষিয়ে নিয়েছি, তারপর এই যে মসুর ডালগুলো দিয়ে দিলাম, এটাকে হালকা পানি দিয়ে আর কি সিদ্ধ করে নেবো, মানে ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নেবো আর কি। নিয়ে তারপর এই যে আমি পানি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঢেকে দিব, ঢেকে মানে ডালটা হালকা নরম করে নিব আর কি। না হলে এটা যেহেতু ভাজা করব তখনই এটা মানে ইয়া হয়ে শক্ত হয়ে যাবে, তার কারণে আর কি। তো এখানে আমি রুই মাছ ভেজে নিচ্ছি, রুই মাছগুলোকে ভুনা মানে হালকা ঝোল ঝোল করে রান্না করব, তার কারণে হালকা ফ্রাই করে নিচ্ছি আর কি, বেশি ভাজা করব না, মানে হালকা এই যে দেখেন আপনারা তো দেখেই বুঝতে পারছেন। তো আমি এগুলো ভাজা হয়ে গেছে, তার জন্য তুলে নিচ্ছি আর কি। তো মেয়েকে স্কুলে নিতে যাওয়ার আগে আর কি রান্নাগুলো শেষ করবো আর কি। তো যাই হোক বারোটার আগে আমাকে রান্না শেষ করতে হয়, আমি তো আমার প্রায় ভিডিওতে বলি আর কি। তো এই তো এখানে মাছ রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। তো কম বেশি আপনারা সবাই জানেন। তো আমি অফ ক্যামেরাতে মশলাগুলো কষিয়ে নিব। এই যে দেখেন পাশের চুলাতে এই যে করলার জন্য ডালগুলো আর কি সিদ্ধ করতে দিয়েছি, তো এটা একটু নেড়ে ছেড়ে দিচ্ছি, প্রায় এখন সিদ্ধ হয়ে আসছে। এবার করলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে ছেড়ে ঢেকে দিব আর কি। তো এভাবে একদম মিডিয়াম আছে আর কি রান্নাটা করবো আর কি। তো বারবার নেড়ে ছেড়ে দিতে হবে আর কি। তো পানি দিয়ে একদম ইয়া করবো না, মানে সামান্য করে পানি দিব আর কি, যাতে নিচে পোড়া লেগে না যায় ওইটাই আর কি। তো এখানে আমি মাছটাও দিয়ে দিচ্ছি, মানে দুই পাশে দুইটা দিয়ে রান্না করে নিচ্ছি আর কি, দুই চুলাতে দুইটা। তো এই যে আমি একটু পানি দিয়ে দিব আর কি, যে যেগুলো দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম ওই মশলাতে পানি মিক্স করে আর কি পানিটা দিয়ে দিচ্ছি।
তো এই তো আমার সিম্পল রান্না আর কি আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। তো আপনাদের একটি কথা মনে করে দিচ্ছি, যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও দেখতেছেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমার পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। আর যারা এখনও একটি লাইক দিতে ভুলে গেছেন প্লিজ লাইক করে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমি হয়তো ভুলেও যাই, তো প্রথমে শুরুতে বলতে ভুলে গেছিলাম, তাই মাঝখানে এসে বলতেছি আর কি, মানে আমার মনেই থাকে না এই কথাটি আপনাদেরকে বলার জন্য। তো আপনারা যারা ভুলে যান একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এই তো দেখেন আমার করলাটা এই যে হালকা ভেজে ভেজে আসছে, তো এভাবেই আর কি রান্নাটা হবে আর কি, হালকা হালকা বোনা হয়ে যাবে এটা, মানে একদম পানি ছাড়াই রান্না করব। তো এভাবে নেড়ে ছেড়ে মানে কিছুক্ষণ পর পর মানে নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে আর কি। এই তো আমার মাছ রান্না হয়ে গেছে। তো আজকে আমাদের সিম্পল রান্না হচ্ছে এগুলো আর কি। তারপর পাশে চুলাতে ভাতও বসিয়ে দিছি, এই যে ভাতও মানে হয়ে গেছে। এই তো আমার একদম সব কিছু কাজ শেষ, সব ধুয়ে নিছি, রান্নাঘরটাও ক্লিন করে নিছি আর কি। তো এবার চলে যাবো মেয়েকে স্কুলে আনতে। তারপর এই তো এটা হচ্ছে মেয়ের স্কুল। তো আমি আরও পাঁচ মিনিট আগে আসছি আর কি, তার জন্য এখনও ছুটি হয় নাই। তো আপনাদেরকে স্কুলটা একটু ঘুরে দেখাচ্ছি আর কি। এই যে সবার সাইকেল এখানে রাখা আছে ছোট্ট ছোট্ট আকারে আর কি। তো যা হোক এখন মেয়েদের স্কুল ছুটি হয়ে যাবে আর কি। তো সবাই দৌড় দিয়ে মানে বাহির হবে। এই যে দেখেন মানে ছেলেরা বেশি দুষ্টামি করে বসে, মানে এক যে এক একটা দৌড় দেয়, মানে কাউকে দেখে না, ধাক্কা টাক্কা দিয়ে রাখে না, মানে কি বলবো ছেলেরা একটু বেশি দুষ্টামি করে। এই যে দেখেন মেয়েরা তাও একটু কম করে আর কি। তো আমার মেয়ে ছিল অন্য ক্লাসে, আমি আরেকটা ক্লাসে এসে দাঁড়ায় থাকছি আর কি। কি আর বলবো, মানে তাড়াহুড়াই, মানে আমি তো সকালে দিয়ে চলে যাই, ওদের ক্লাস চেঞ্জ করে বসে বারবার, তো যার কারণে অন্য ক্লাসে ছিল আর কি। এই যে দেখেন আমার মেয়ে আসতেছে, সাথে তার একটা বান্ধবীও আছে। তো আমরা যেহেতু একই এলাকায় থাকি তাই ওর বান্ধবী আমাদের সাথে যায় আর কি। তো যা হোক এই তো আমাদের এলাকা হচ্ছে এটা। তো আমার ভিডিওর মাধ্যমে একটু একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর কি। তারপর বাসায় এসে তো দুপুরে খাওয়া দাওয়া শুরু করে দিছি আর কি। একটা recepi শেয়ার করছি, সেটা যদি খেয়ে না দেখাই কেমন হয়েছে তাহলে আপনারা কেমনে বুঝবেন খাবারটা কেমন ছিল। তো আলহামদুলিল্লাহ খাবারটা কিন্তু অনেক মজা ছিল, আমাদের কাছে তো একদমই তেতো লাগে নাই। তো আমার মেয়ে একটু আর কি করতেছিল আর কি। তো যাই হোক আজকে এই পর্যন্ত, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।